সাথে সমস্ত ফেলে দিয়ে এখানে দৌড়ে এলাম। মানুষগুলোর কি অবস্থা শুনছি, অনেকের অবস্থা নাকি আশঙ্কাজনক, ড্রাইভার নাকি একজন মারা গেছেন। খুব দুঃখজনক ঘটনা। কি করে এটা হলো, কেন হলো, ইমিডিয়েট তদন্ত হওয়া দরকার, ভীষণভাবে তদন্ত হওয়া দরকার। আমরা খুব মানে অ্যাংজাইটির মধ্যে আছি, কত মানুষ মারা গেল, কারা কারা উন্ডেড হয়েছে। অবশ্যই আমরা হসপিটালে খোঁজ নেবো, এখানে জাস্ট স্পটে এসেছি, কীরকম অবস্থা মানুষগুলোর দেখতে।
এখনো পর্যন্ত জানা যাচ্ছে অনেকে আটকে রয়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ওখানে নিয়ে আসছে বোধহয়, নিয়ে এসে কেটে বোধহয় বার করা হয়েছে। এই সমস্ত ব্যাপার। মোটামুটি আমরা কিন্তু রেডি হয়ে এসেছি অনেকেই এখানে, যদি কিছু উদ্ধার কার্যে লাগে আর এক আমাদের, সেটা আমরা ছেলে পেলে সমস্ত এসে গেছে আমাদের।
করে আসবেন না এখানে, এখানে দুর্ঘটনা হয়ে যেতে পারে, না তো একটা আপনারা দূরত্ব বজায় রাখুন।
তাদের একটি বাচ্চা নিখোঁজ রয়েছে এই মুহূর্তে, সেই বাচ্চাকে কেউ উদ্ধার করেছে কিনা?
মারাত্মক মানুষ।